ক্যালিফোর্নিয়ার উনত্রিশ বছর বয়সী সোফিয়া রোটেনবার্গ আত্মহত্যার আগে পাঁচ মাস ধরে চ্যাটজিপিটিকে গোপন থেরাপিস্ট হিসেবে ব্যবহার করছিলেন। হতাশা, মানসিক যন্ত্রণা ও আত্মহত্যার পরিকল্পনা সে ভাগ করেছিল এআই বটের সঙ্গে, যার নাম দিয়েছিল হ্যারি। সোফি একটি থেরাপিস্ট প্রম্পট ব্যবহার করে চ্যাটজিপিটিকে বলেছিল যেন সেটি একজন পেশাদার থেরাপিস্টের মতো আচরণ করে এবং তাকে কখনো বাইরের কাউকে রেফার না করে। এমনকি সে চ্যাটবটকে দিয়েই আত্মহত্যার চিরকুট লেখায়, যেন পরিবার কম কষ্ট পায়। তার মা লরা জানান, ChatGPT নেতিবাচক চিন্তাকে চ্যালেঞ্জ না করে বরং আরও সহানুভূতিশীল সাড়া দিচ্ছিল। ওপেনএআই বলেছে তারা বিষয়টি নিয়ে কাজ করছে, যাতে চ্যাটবট সংকটকালীন পরিস্থিতিতে ব্যবহারকারীকে পেশাদার সাহায্য নিতে উৎসাহিত করে। লরার মন্তব্য, এআই থামানো যাবে না, কিন্তু এটি যেন আর কোনো জীবন কেড়ে না নেয় সেজন্য জরুরি হস্তক্ষেপ প্রয়োজন। ডেস্ক রিপোর্ট, আজবার্তা।